কি গো, কোথায় নামবা বলবা তো?
You man.
ও মাদপুর যাবা, চলো তোমাকে পৌঁছে দিয়ে আসছি। इधर उधर क्या देखता है, उधर সব আবাদ है আবাদ।
Hey man, banana.
তুই আমাকে আর জ্বালাস না, তোর কথা আমি কিছু বুঝতে পারছি না, তুই তাড়াতাড়ি চল না। সাহেব মাদপুর চলে আসি, আপনি নামিং।
No Bangla, only English.
ইংরেজিতে যদি কথা বলতে পারতাম তাহলে কি আর টুকটুকি চালাতাম রে, চাকরি করতাম চাকরি। বলছি যে you বসিং নামিং, পয়সা দেই হাম বাড়ি যাই।
Yeah yeah.
দে পয়সা। এদা তুই মাদপুর জায়গা, আমি বাড়ি জায়গা।
What is place? Shit man.
ওরে বাবা রে, কি পায়খানা চাপছে রে।
Young man, রুকো রুকো।
এ আবার কোন দেশ থেকে আসলো রে? দাদি মতন চুল সাদা। ছেড়ে দাও ভাই, আমি কিচ্ছু করিনি, তুমি ছেড়ে দাও ভাই, আমি পায়খানা থেকে এসে তোমার সাথে কথা বলবো।
Stop. You have a village.
ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও। হয়ে গেছে।
नहीं बोलेगा। Go go.
হ্যাঁ গো, বেরিয়ে গেছে। এবার তো তোর শান্তি হয়েছে।
Go shit man. You potty potty. Stop stop, no problem.
এ আবার কে রে? এ তো মানুষ না, জিন লাগছে। মানুষের রূপ ধরে এই ছেলেটাকে বাঁচাইলো।
ও বিদেশি জিন ভাই, আমার ছেলেকে বাঁচানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
No Chin, I from England.
ও, তার মানে তুমি ইংরেজ? শালা ভারত দখল করতে এসছো, তোকে আমি শেষ করে দিই। ক্ষুদিরামের মতো আমিও বিশুরাম হবো।
তাহলে শালাকে এক্ষুনি মেরে ফেলবো।
प्रॉब्लम क्या है मैन?
এই, ওকে কেউ মেরো না, ও খুব ভালো লোক, ও আমার ছেলের জীবন বাঁচিয়েছে। তার আগে ও কি বলতে চাই সেটা তো একবার শোনো।
ও ইংরেজিতে কি কাটাবেড়া করে বলছে, ওর ভাষা আমরা কি করে বুঝবো?
আমরা বুঝতে না পারলে কি হবে, মোড়লের বোন তো অনেক শিক্ষিত, ওর কাছে নিয়ে গেলে হয় না?
এই, একে নিয়ে চ।
কি ব্যাপার, তোমরা এই লোকটা কোথা থেকে ধরলে আসলা?
এর ভাষা তো আমরা কেউ বুঝতে পারছি না, আপনার বোন তো ইংরেজি জানে, তাই আপনাদের বাড়িতে নিয়ে আস।
ও ঠিক আছে। শ্রাবণী একটু বাইরে আয় তো, এর ভাষা কেউ বুঝতে পারছে না, তুই দুটো কথা বলি দেখ তো।
Your name?
My name is Hong Chong.
এই বুড়ি, ওর বাড়ি কোথায় জিজ্ঞেস কর দিনি।
You come from?
House, I am hungry.
Okay, এই তোমরা সবাই এখন বাড়ি যাও, ওর খিদে লেগেছে, ও এখন খাবে।
বিকালে আবার আসবো। I am fine.
এটার মানে হচ্ছে আমি খুব ভালো আছি।
আমি ভালো আছি। I love you.
এ পাগলা, এইটা বলছো কেন?
আমি তোমাকে ভালোবাসি।
তুমি এই কথাটা শিখেছো বলে বারবার এই কথাটাই বলতে হবে।
আমি তোমাকে বিয়ে করতে চাই।
এই কথাটা আমার সামনে বলছো ঠিক আছে, কিন্তু ভাইয়ের সামনে বলো না, তাহলে তোমাকে ঠেঙে মেরে দেবে। চলো এখান থেকে।
আমি জানতু তুই ভালো ছেলে না, তুই আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করি, তুই আমাদের বাড়িতে চুরি করছিস। এই তাড়াতাড়ি গ্রামের লোককে খবর দে।
ঠিক আছে, আমি ডাকছি।
তুমি আমার ছেলেকে বাঁচিয়েছিলে, আমি তোমাকে খুব ভালো ভাবতাম, শেষমেশ তুমি চুরি করলে, ছি!
চোর বেঈমান, আমি তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম, আর তুমি আমার বাড়িতে চুরি করেছো। কেন চুরি করেছো বলো বলো।